টি টোয়েন্টি সিরিজে পরাজিত করলো ভারতীয় ক্রিকেট দল। অনবদ্য খেললো কিন্তু হর্ষিত রানা, মানে কনকাশন পদ্ধতিতে এসে মানে ম্যাচের মোড় কিন্তু ঘুরিয়ে দিল। যখন বারো বলে পঁচিশ রান বাকি ছিল, অনবদ্য বোলিং করে কিন্তু ভারতকে জেতালো। এবং ওইখানে যদি ওই লাস্টে উইকেটটা না পেতো বা উইকেটটা না পেতো এবং মানে ভালো ওভারটা না করতে পারতো, তাহলে কিন্তু ম্যাচটা কিন্তু বেরিয়ে যেতে পারতো। যার কারণে কিন্তু ম্যাচটা কিন্তু হাতে চলে আসে ভারতের। প্রথম টার্নিং পয়েন্ট হয় যেখানে আর কি রবি বিষ্ণোই উইকেট নেয় পরপর দুটো, এবং তারপরে সেকেন্ড টার্নিং পয়েন্ট হয় বরুণ চক্রবর্তী যখন উইকেট নেয়, ঠিক আছে, শেষে ডেথ ওভারে। আর তারপর একদম শেষে তিন নম্বর টার্নিং পয়েন্ট হয় হলো ওই হর্ষিত রানা। এবার হর্ষিত রানা যদি না আসতো, সেক্ষেত্রে এর পরিবর্তে অন্য কোনো প্লেয়ার আসলে আদৌ এত ভালো করতে পারতো নাকি সন্দেহ আছে। হর্ষিত রানা এর আগেও দেখেছি কলকাতা নাইট রাইডার্সের হয়ে ভালো স্লোয়ার বল করেছে এবং ম্যাচ জেতাতে সাহায্য করেছে। এবার কিন্তু ভারতকে জেতাতে সাহায্য করলো। গৌতম গম্ভীরের জন্য কি এনজয়, মানে কি আনন্দ, এরকম হাতে হাত মেলালো হর্ষিত রানা। মাঠের বাইরে যখন চলে আসলো তখন কিন্তু হাতে হাত মেলালো। আর হাতে হাত মেলাবেই না কেন, তাকে একটা প্ল্যানিং করে পাঠালো এবং সেই প্ল্যানিংটা সাকসেসফুল হলো অবশেষে। সূর্যকুমার যাদব, তিলক বর্মা, এই দুটো প্লেয়ার ওই সাকিব মোহাম্মদের বলে আউট হলে একটা ওভারে তিনটে উইকেট, ওইখানেই তো ভারতের ম্যাচের মোড় ঘুরিয়ে গেছিলো ভারতের ব্যাটিংয়ের সময়। তাও তো Hardik Pandya fifty plus run করেছে, শিবম দুবেও ফিফটি প্লাস রান করেছে, অনবদ্য খেলেছিল। রিঙ্কু সিং সেইভাবে ফর্মেই নেই, ছাব্বিশ বলে তিরিশ রান করেছে, একদম বাজে ব্যাটিং করেছে, দায়িত্ব জ্ঞানহীন শট খেলে আউট হয়েছে। রিঙ্কু সিং যদি ধৈর্য ধরে থাকতো তাহলে হয়তো ষাট পঁয়ষট্টি রানের একটা ইনিংস খেলতে পারতো রিঙ্কু সিং। যদি ফর্মে থাকতো রিঙ্কু সিং, রিঙ্কু সিং টিকে থাকতো। ফর্মেই নেই রিঙ্কু সিং, ওই জন্য ভুলভাল শট খেলে আউট হয়েছে। রবি বিষ্ণোই, যে রবি বিষ্ণোইকে আগের ম্যাচে ট্রল করা হয়েছিল, আমি নিজেও বলেছিলাম যে রবি বিষ্ণোইকে বাদ দেওয়া উচিত, আজকের ম্যাচে অনবদ্য বল করেছে। রোজ রোজ একটা প্লেয়ার খারাপ বল করবে এটা তো হতে পারবে না। তবে বরুণ চক্রবর্তী প্রতিটা ম্যাচে ভালো বল করছে। আজকের ম্যাচেও চারটে ওভার বল করে আঠাশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। অক্সার একটা উইকেট নিয়েছে, হর্ষিত রানা চার ওভারে তেত্রিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। তারপরে অর্শদীপ সিং একটু মার খেয়ে গেছে, তাও নিরানব্বইটা উইকেট নিয়েছে, লাস্টে একটা উইকেট পেয়েছে, যার জন্য পনেরো রানে কিন্তু জিতেছে। একশো একশো কত যেন একশো বাহাত্তর রান মনে হয় টার্গেট চেস করতে নেমে মনে হয় পনেরো রানে হেরেছে ইংল্যান্ড। ইংল্যান্ড আমি তো ভেবেছিলাম যে ইংল্যান্ড চেজই না করে দেয়, অলরেডি প্রায় দশ রান রেট ছিল, ছয় ওভারে বাষট্টি রানে এক উইকেট পড়ে। ফিল বেন ডাকেট যেভাবে মারা শুরু করেছিল, কিন্তু তারপরে পটাপট করে উইকেট নেয় ভারত এবং তারপর কিন্তু ম্যাচে আস্তে আস্তে কিন্তু ফিরে আসে, অনবদ্য লাগলো। এবং হার্দিক পান্ডিয়া পুরো দায়িত্ব নিয়ে ম্যাচটা কিন্তু খেলেছে। দুবেও কিন্তু দায়িত্ব নিয়ে বেশ খেললো। দুবে কিন্তু দারুণ ব্যাটিং করেছে। দুবে দুবে যে একজন ভালো অলরাউন্ডার এবং ব্যাটিংটাই উন্নতি করেছে অনেক, এটাই দেখতে পেলাম। দুবের আগে এত ভালো ব্যাটিং ছিল না, এখন বেশ ব্যাটিংটাই উন্নতি করেছে, ব্যাটিং ডিপটা ভালো হয়েছে। অক্সার প্যাটেল সেভাবে ফর্মে নেই, তবে অক্সার প্যাটেল একটা উইকেট নিয়েছে, ঠিক আছে, বাট সিরিজ তো জিতে গেছে মানে পুনেতে, মানে অনবদ্য ভালো লেগেছে ম্যাচটা।
আর সঞ্জু স্যামসন বারবার যদি এরকমভাবে মানে বাজে পারফরমেন্স করতে থাকে, তাকে কী হিসেবে সুযোগ দেবে? তাকে তো বাদ দিতে হবে, এরপরে কিন্তু বাদ দিয়ে দেওয়া হবে। এরকমভাবে যদি খারাপ পারফরমেন্স প্রতি ম্যাচে যদি করতে থাকে, তাহলে তো বাদ দিয়ে দেওয়া হবে। এই জন্য এই ধারাবাহিকতার অভাবের জন্যই হয়তো টিম সিলেক্টররা নেয়নি তাকে, নাহলে কিন্তু তাকে নিলেও নিতে পারতো। অভিষেক শর্মা, অভিষেক শর্মা তাও মারা শুরু করেছিল। অভিষেক শর্মার ব্যাপারটা আলাদা, অভিষেক শর্মা মেরে শুরু করেছিল, বাট চালাতে চালাতে আউট হয়ে গেছে। কিন্তু সঞ্জু স্যামসন প্রথম দিকেই আউট, তিলক বর্মা আউট, সূর্যকুমার যাদব একদম ফর্মে নেই। লাস্ট কয়েকটা ম্যাচে যদি আমরা দেখতে পাই, একটা ইনিংসেও ভালো করতে পারেনি সূর্যকুমার যাদব, এবং যখন থেকে ক্যাপ্টেন হয়েছে তখন থেকে খারাপ পারফরমেন্স করেছে। এটাই হলো ব্যাপার। এরকম যদি খারাপ পারফরমেন্স করতে থাকে তাহলে তো প্রবলেম না। এবার অন্য প্লেয়াররা সবসময় কিন্তু ম্যাচ জিতে পারবে না, ক্যাপ্টেনেরও কিন্তু খেলতে হবে। আর ডেথ ওভারে ভারতের হয়ে সব থেকে বেশি রান করেছে হার্দিক পান্ডিয়া ডেথ ওভারে, তারপর সব থেকে হাজার বাহাত্তর বোধ হয় হাজার ছাপ্পান্ন বিরাট কোহলি, সেখানে নেট মানে স্ট্রাইক রেট রয়েছে কত একশো ছিয়ানব্বই। বিরাট কোহলি কিন্তু ডেথ ওভারে ভালো ব্যাট করেছে টি টোয়েন্টিতে, তার কারণ প্রথম দিকে এমনিতে সেট হয়নি তো বিরাট কোহলি, হয়তো তিরিশ বলে চল্লিশ রান করতো, তারপরেই তো আসল মার শুরু হতো। লাস্টে পঞ্চাশ বলে গিয়ে বিরাশি পঁচাশি এরকম রান বা পঁচানব্বই এরকম রানই কিন্তু বেশি হতো, বা শেষ পর্যন্ত ষাট বল বাষট্টি বল খেলে নব্বই বিরানব্বই রানে এরকম যে দাঁড়াতো কিন্তু বিরাট কোহলির ইনিংস, যার কারণে কিন্তু বিরাট কোহলি ডেথ ওভারে ভালো রান করেছে, তার কারণ প্রয়োজনে রান করেছে শেষ দিকে মেরে, ঠিক আছে। আর ক্যাপ্টেন্সিটা সূর্যকুমার যাদব ভালো করেছে, যখন যেরকম মানে রবি বিষ্ণোইকে যখন উইকেট নেওয়ার দরকার তখন নিয়ে আসলো, হর্ষিত রানাকে কনকাশন পদ্ধতিতে, এটা পুরোপুরি গৌতম গম্ভীরের সিদ্ধান্ত বলে আমি মনে করি। এই যে হর্ষিত রানা কলকাতার কোঠার প্লেয়ার অনেকে বলতো, বরুণ চক্রবর্তী কলকাতার কোঠার প্লেয়ার, কিন্তু তারা এখন পারফরমেন্স করছে, এখন তাদেরকে ট্রল করবে না। পারফরমেন্স যদি না করতে পারতো তখন ট্রল করতো। হর্ষিত রানা সত্যি কথা বলতে ওয়ান ডেতেও চলে না, টি টোয়েন্টি টেস্টেও চলে না। টি টোয়েন্টিতে তাকে খেলানো যেতে পারে, তার কারণ তারাতে ভ্যারিয়েশান রয়েছে, ওইটার যা ভ্যারিয়েশান রয়েছে শুধুমাত্র স্লোয়ারটা ভালো করতে পারে, ইয়র্কার তো হাতে নেই, শুধুমাত্র স্লোয়ার ফুল টাচ বল এইগুলোই করে হর্ষিত রানা, তবে খারাপ বল করে না, ওই দিয়ে মোটামুটি চলে, ওই জন্য টি টোয়েন্টিতে চলে। অন্য ফরম্যাট আর সুইং টুইং তো তার বলে কিছু নেই, বৈভব অরোরা যেমন সুইং সুইং বোলার, কিন্তু এই প্লেয়ারটা কিন্তু সুইং বোলার না, ঠিক আছে, এগুলো ব্যাপারটা বুঝতে হবে। আর আকাশদীপ সিং প্রচণ্ড মার খেয়ে যাচ্ছে, মানে অতটা ভালো করতে পারছে না, তাও টি টোয়েন্টিতে নিরানব্বইটা উইকেট নেওয়া তো অতটা চারটিখানি ব্যাপার না। ভারতের হয়ে সব থেকে বোধহয় বেশি উইকেট নিতে চলেছে মনে হয় সম্ভবত। এর আগে বুমরা বিরানব্বই না, না চাহাল বোধহয় বিরানব্বইটা ছিল, তার নিচে মনে হয় হার্দিক পান্ডিয়া, তারপরে মনে হয় বুমরা এরকম রয়েছে। বুমরা তখন টি টোয়েন্টিতে খেলেও না। ভালো লাগলো বেশ ম্যাচটা, অবশেষে পনেরো রানে ম্যাচটা জিতে গেল, দারুণ লাগলো। এই ম্যাচটা পুরো বেরোয় যেত যদি ওই হর্ষিত রানাকে ওই জায়গায় মানে বল না দিত বা উইকেট না পেতো, তাহলে ম্যাচ বেরোতোই।